আসসালামু আলাইকুম গাছপ্রেমী বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এলাম একটি সময় উপযোগী ড্রাগন গাছের ভিডিও। প্রথমেই আপনাদের বলে রাখি, যদি কোনো ড্রাগন গাছে ফুল ঝরে যায়, ফল না ধরে, চিন্তা হওয়ার কিছু নেই, ফল ধরবে ইনশাআল্লাহ। তবে এ নিয়ে ভিডিও আমি পরবর্তীতে দিব। এখন আমি মে জুন মাসে কি করতে হবে এই ব্যাপারে কিছু ধারণা দিব। বর্তমান সময়ে প্রচুর তাপদাহ, গরম, এই জন্য সকালবেলা পানি দেওয়া যাবে না। পানি দিলে গাছ শোষণ করে নেবে এবং প্রচণ্ড গরমের কারণে সেই গাছটি পচে যেতে পারে।
পারে।
সন্ধ্যার পরে গাছে স্প্রে এবং গাছের গোড়ায় পানি দিতে হবে। মার্চ মাস থেকে ডিসেম্বর পর্যন্ত গাছে ফুল ফল থাকে, এই জন্য বাড়তি কোনো সার প্রয়োগ করা যাবে না, শুধু গরুর গোবর দিলেই হবে। মাঝে সাঝে কীটনাশক স্প্রে করে দিবেন। জানুয়ারি মাসের প্রথম দিকেই ড্রাগন গাছের পরিচর্যা এবং সার প্রয়োগ শেষ করতে হবে। জানুয়ারি মাসে কি কি সার প্রয়োগ করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব এবং আপনার গাছে অকল্পনীয় ফল আসবে এবং ফুল আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।